দুর্গাপুজো মানেই খাওয়া দাওয়া আর আনন্দের উৎসব। প্যান্ডেল হপিংয়ের সাথে সাথে কলকাতার স্ট্রিট ফুড না খেলে যেন পুজোই অসম্পূর্ণ। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন পাঁচটি খাবার এই পুজোয় আপনাদের অবশ্যই খেতে হবে। নাম্বার এক, ফুচকা। ফুচকা কলকাতার এক অমর খাবার। ছোট ছোট গোলাকার পুরির ভেতরে ভরা হয় আলুর মশলা, মশলাদার তেঁতুলের জল আর কাঁচা লঙ্কার ঝাঁঝ। এক কামড়ে মুখ ভরে যায় টক ঝাল নোনতার ঝলকে। দুর্গাপুজোর সময় ফুচকার দোকানের সামনে ভিড় যেন আরও দ্বিগুণ হয়ে যায়। বিশেষ করে প্যান্ডেল হপিংয়ের ফাঁকে ফুচকা খাওয়ার মজা অন্যরকম। অনেকে আবার প্রতিযোগিতা করে কে কতগুলো ফুচকা খেতে পারে। আজকাল শুধু সাদামাটা ফুচকা নয়, পাওয়া যায় ভ্যারিয়েশন, দই ফুচকা, চকলেট ফুচকা, এমনকি পনির ফুচকাও। তবে পুজোর রাস্তায় দাঁড়িয়ে টকঝাল ফুচকা খাওয়ার আনন্দ সত্যিই অন্যরকম। নাম্বার দুই, কাঠি রোল। কাঠি রোল হলো কলকাতার সবচেয়ে আইকনিক স্ট্রিট ফুড। গরম গরম পরোটা আর তার ভেতরে ডিম, চিকেন, পনির, সাথে সস আর সালাদ মাখামাখি। এই এক টুকরো রোলই পুজোর রাতে ক্ষুধা মেটানোর জন্য সেরা উপায়। দুর্গাপুজোর সময় প্রায় প্রতিটি মোড়েই কাঠি রোলের দোকান খোলা থাকে। প্যান্ডেল থেকে বেরিয়েই বন্ধু বান্ধবদের সঙ্গে দাঁড়িয়ে গরম রোল খাওয়ার মজা অতুলনীয়। এমনকি কলকাতার অনেক দোকানে বিশেষ পুজো স্পেশাল রোল বানায়, যেখানে নতুন ফ্লেভার যোগ করা হয়। তাই কাঠি রোল ছাড়া দুর্গাপুজোর খাবারের তালিকা একেবারেই অসম্পূর্ণ। নাম্বার তিন, চাউমিন আর মোমো। যত দিন যাচ্ছে কলকাতা স্ট্রিট ফুড কালচারে মোমো আর চাউমিনের জনপ্রিয়তা ততই বাড়ছে। ফ্রাই করা মোমো, সাথে ঝাল ঝাল চিলি সস আর পাশে ধোঁয়া ওঠা চাউমিন, এগুলো এখন তরুণ প্রজন্মের ফেভারিট। প্যান্ডেল হপিংয়ের মাঝে মাঝে একটু ব্রেক নিলে অনেকেই মোমো চাউমিন নিয়ে ক্ষুধা মেটান। বিশেষ করে রাতের আড্ডায় বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টার মাঝে প্লেটে মোমো যেন পুজোর অপরিহার্য অঙ্গ। এমনকি অনেক দোকান আজকাল নতুন ফ্লেভার আনছে, চিজ মোমো, চকলেট মোমো অথবা স্পেশাল ড্রাগন চাউমিন। নাম্বার চার, চপ ও কাটলেট। দুর্গাপুজোর সন্ধ্যা মানেই কাগজে মোড়া গরম ভাজাভুজি। রাস্তার ধারের দোকানে সারি সারি ভিড়, আর তার মধ্যেই পাওয়া যায় chicken chop, mutton chop, cutlet, fish fry, ডিম ডেভিল। সবাইয়ের পছন্দের লিস্টে থাকে এই খাবারগুলো। এক কামড় খেলেই মুখ ভরে যায় মশলার স্বাদে। বন্ধু বান্ধব মিলে দাঁড়িয়ে গরম গরম চপ খাওয়ার মধ্যে যে আনন্দ আছে, সেটা রেস্তোরাঁয় বসে খাওয়ায় পাওয়া যায় না। অনেক পরিবার আবার দুর্গাপুজোর সময় নিজেদের পাড়ার বিখ্যাত দোকান থেকেই নিয়মিত চপ কাটলেট কেনে। তাই এই ভাজাভুজি ছাড়া পুজো যেন একেবারেই অসম্পূর্ণ। নাম্বার পাঁচ, মিষ্টি। বাঙালি আর মিষ্টি যেন একে অপরের পরিপূরক। দুর্গাপুজো এসে যদি মিষ্টি না খাওয়া হয় তবে উৎসব যেন অপূর্ণ থেকে যায়। রসগোল্লা, ল্যাংচা, সন্দেশ, মিষ্টি দই, এসব মিষ্টির দোকানগুলোতে দুর্গাপুজোর সময় অফুরন্ত ভিড় লেগেই থাকে। শুধু তাই নয়, অনেক দোকানে তো আবার পুজো স্পেশাল মিষ্টি বানায়, যেমন কেশর রসগোল্লা, চকলেট সন্দেশ বা ফিউশন মিষ্টি। প্যান্ডেল হপিংয়ের শেষে এক কাপ চায়ের সাথে কয়েকটা মিষ্টি, এটাই যেন পুজোর দিনে সেরা সমাপ্তি। এই ছিল দুর্গাপুজোর সেরা পাঁচটি খাবার। তবে আপনার কোন খাবারটি বেশি ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।